হাই বন্ধুরা, এখন আছি শোলগাতিয়া ব্রিজে। ব্রিজটা কিন্তু খুবই সুন্দর দেখতে এবং অনেক নিচু থেকে ওপরে উঠছে ব্রিজটা। তো আমরা খুলনা থেকে সাইকেল চালায়ে কেশবপুরে যাব, যশোর কেশবপুর। তো দেখতে পাচ্ছেন আমার সাথে আমার এক ভাই আছে, সে শরবত খাওয়ার জন্য আছে। এবং এখানে শোলগাতিয়া একটি শ্মশান আছে, শ্মশানটা দেখুন।
শ্মশানটি অনেক পুরাতন এবং খুবই দৃষ্টিনন্দন একটি জায়গা। এখানে শুনছি দুইটা মন্দির রয়েছে, একটি কালী মায়ের মন্দির, অন্যটি দেবাদিদেব মহাদেবের মন্দির। এবং ব্রিজটার কথা না বললেই নয়, ব্রিজটা অনেক উঁচু এবং এখানে সাইকেল চালায় উঠতে যেয়ে অনেক কষ্ট হয়েছে, যার কারণে আমার এক ভাই পাশে আছে, শরবত খাওয়ার জন্য চলে গেছে, আর নাম আছে প্রান্ত। যাই হোক, সে খুবই ভালো একটি ছেলে। আমার ভাই আগে কখনো সাইকেল চালিয়ে খুলনা থেকে কেশবপুরে যায়নি বা কেশবপুর থেকে খুলনায় আসেনি, এটাই তার ফার্স্ট টাইম এবং সেজন্য তার প্রচুর কষ্ট হচ্ছে।
আগে কখনো যাওয়া হয়েছে খুলনা থেকে বাড়িতে সাইকেল চালাই?
সে শরবত খাওয়ার পরে একটু কথা বলার, আমরা কথা বলি, তারপর সেখান থেকে আবার রওনা দিই কেশবপুরের উদ্দেশ্যে।
যাই হোক, লজ্জা পাচ্ছে মনে হয়, দেখাতে পাচ্ছে না। এটা দেখেন।